Hello viewers, আসসালামু আলাইকুম। যাদের মোবাইলে সাউন্ড কম বা যারা আরও মোবাইলে সাউন্ড চান, অতিরিক্ত সাউন্ড চান, তারা কীভাবে আপনাদের মোবাইলে সাউন্ড বাড়াবেন, যা আছে সেটার থেকেও আপনারা আরও বেশি দ্বিগুণ বাড়াতে পারবেন। সেটা কীভাবে বাড়াবেন সেটা আমি আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে খুব সহজে আপনারা আপনাদের মোবাইলে সাউন্ডটা বাড়াতে পারবেন। এজন্য প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা volume booster গুড ইভি এটা লিখে আপনারা সার্চ করবেন, তারপর এটা ইনস্টল করবেন। এটা ইনস্টল করার পরে আপনারা এটা ওপেন করবেন। এটা ওপেন করার পরে দেখুন এখানে ভলিউম যেটা আছে এটা মোবাইলের সাউন্ড, আর যেটা বুস্ট আছে এটা হচ্ছে আপনাদের অতিরিক্ত সাউন্ডের জন্য। এখন এটা আপনার যতটুকু বাড়িয়ে রাখবেন ততটুকুই আপনাদের দেখা যাবে যে অতিরিক্ত সাউন্ড দেবে। যদি এখানে আপনি 40 দিয়ে রাখবেন আপনার ভলিউম, কিন্তু আপনার বুস্ট সেক্ষেত্রে আপনি 10-12-র ভিতরে রাখতে পারেন। আমি আপনাদের পরীক্ষা করেও দেখিয়ে দেবো একটু পরে কীভাবে আপনারা সাউন্ড বাড়ানো বা কমানো যায় সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা যে সাউন্ডটা এখন দেখতে পাবেন এটা হচ্ছে মোবাইলের অরিজিনাল সাউন্ড, আর এখন যে সাউন্ডটা দেখবেন বুস্ট করা সাউন্ডটা, দেখুন বুস্টে ক্লিক করলাম, এখন দেখছেন অটোমেটিকলি সাউন্ডটা কিন্তু আগের থেকে অনেক বেড়ে গেছে। এভাবে আপনারা আপনাদের মোবাইলের সাউন্ডটা বুস্ট করতে পারেন। আর একটা ব্যাপার আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে আপনাদের মোবাইলের ভলিউম আপনারা যতটাই বাড়ান না কেন, কিন্তু আপনাদের মোবাইলের ক্যাপাসিটি থাকে যে এত উপরে রাখলে দেখা যাচ্ছে যে স্পিকারটা ফেটে যেতে পারে। প্রত্যেকটা মোবাইলেরই এক স্পিকারের ধারণ ক্ষমতা আছে। সো আমি আপনাদের সাজেস্ট করব এখানে আপনারা সর্বোচ্চ 15 রাখার জন্য, এর উপরে আপনারা যাবেন না, এর উপরে রাখার প্রয়োজনও হয় না, কেননা এতে আপনাদের সাউন্ড আপনারা হাই কোয়ালিটির সাউন্ড পাবেন এবং তাতে আপনাদের মোবাইলেরও কোনো সমস্যা হবে না, মোবাইলও সুরক্ষিত থাকবে, আপনাদের স্পিকার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু আপনারা যদি দেখা যাচ্ছে বুস্ট স্পিকার যে অপশনটা আছে ওটা যদি আপনারা বাড়িয়ে দেন, সেক্ষেত্রে আপনাদের মোবাইলের স্পিকারটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখা যাচ্ছে 25, 30 বা 50-60 দিয়ে রাখলেন, সেক্ষেত্রে আপনাদের মোবাইলের স্পিকারটা ফেটে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।